আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগা মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে লেডিস ওভারকোটগুলো দেখিয়ে দিব, আর লেডিস লং জ্যাকেট আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে ওভারকোটটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে। যারা শীতকালীন লেডিস ওভারকোট নিতে চাচ্ছেন আপডেট মডেলে, তারা কিন্তু এই লেডিস ওভারকোটগুলো এখন এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এটার গলার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্লেজার কলার স্টাইল, খুব সুন্দর। এখানে একটা ফিতে দেওয়া আছে, এটা বেঁধে আপনারা পরতে পারবেন বেল্টের মতো। আর এখানে কিন্তু শো বাটন দেওয়া আছে ছয়টা, আপনারা দেখতেই পাচ্ছেন। সাইডে কিন্তু পকেট আছে, এই পকেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব ইউনিক, অনেক সুন্দর, এবং কাঁধের উপরে কিন্তু বাটন দেওয়া আছে। এই যে দেখেন স্টাইলিশ, অনেক স্টাইলিশ। আর এটার কি কালার আছে ভাইয়া?
জি জি, এটা একটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি। আপনারা এখন কিন্তু মার্কেট আসলে এই টাইপের নতুন ডিজাইনের ওভারকোটগুলো পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে নতুন মডেলে। একেবারে কিন্তু চাইনিজ কালেকশনে পাচ্ছেন, ভালো মানের ভালো কোয়ালিটি। যারা নিতে চান তারা এই ওভারকোটগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা সেমি লং এর মধ্যে পাচ্ছেন। এগুলো শীতকালীন মেয়েদের ওভারকোট, যারা নিতে চান আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ওভারকোটগুলোর সাথে কিন্তু আপনারা জিন্স প্যান্ট দিয়ে লেগিংস দিয়ে পরতে পারবেন, খুব সুন্দর ওভারকোটগুলো। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে পাঁচ হাজার,
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার। এগুলো কিন্তু কাপড়ের মান ভালো থাকবে, আমি নিজেও ধরে দেখেছি, আপনারা আসলে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি খুব ভালো। ওকে, সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের রেড কালারের মধ্যে একটা ওভারকোট দেখাচ্ছি। এই ওভারকোটগুলোতে কিন্তু আপনারা একেবারে ইউনিক ডিজাইনে পাবেন। দেখেন দুই পাশে কিন্তু একটু কুচি করা আছে ডিজাইনটা, এটা ব্লেজার কলার স্টাইলে পাচ্ছেন নতুন ডিজাইনে। দেখেন এই ওভারকোটটাও কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালে নতুন মডেলে মার্কেটে চলে আসছে। এই যে দেখেন ঢাকনা পকেট স্টাইলে, প্লাস এই পকেটটা ভিতরে দিয়েও কিন্তু আপনারা এই স্টাইলেও পড়তে পারবেন। ওকে, এটাও লং হাতার মধ্যে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, পিঠের পিছনে কিন্তু একটু কুচি করা আছে দুই পাশে, অনেক সুন্দর। দেখেন এই ওভারকোটগুলো কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, লেডিস ওভারকোটের মধ্যে আর কি, সেমি লং এর মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, যারা কালো কালার পরতে পছন্দ করেন তাদের জন্য। এটা কিন্তু কালোর মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। আমি একটু আলোটা ঠিক করে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখন দেখেন, এখন দেখেন এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। দেখেন একই রকম ডিজাইনে পাচ্ছেন ফুল হাতার মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন দুই পাশে কুচি করা আছে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ভাইয়া সাড়ে পাঁচ হাজার,
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ব্লেজারটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, চাইনিজ কালেকশনে পাবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ওভারকোট দেখাচ্ছি। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এই ওভারকোটটা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন পুরো ওভারকোটটা কিন্তু দেখতে খুব ইউনিক। এই যে দেখেন এটা পকেটটা দেখেন, দুই পাশে পকেটগুলো খুব সুন্দর। এই যে দেখেন সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন এই ওভারকোটটা। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু বাটনের স্টাইল করা আছে, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই ওভারকোটটা কিন্তু অনেক ডিফারেন্ট, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, এই যে দেখেন বেল্টটা দিয়ে বেঁধে আপনারা পরতে পারবেন। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু আপনারা চাইলে চাইনিজ কালেকশনে এই ওভারকোটগুলো এখান থেকে চাইলে নিতে পারেন নতুন মডেলে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
সাড়ে পাঁচ হাজার থাকবে।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে এখন আরেকটা দেখাবো আপনাদের ওভারকোট। এই যে দেখেন, এই ওভারকোটটা দেখেন অনেক সুন্দর। এটা কলার স্টাইল আপনারা পাচ্ছেন, এটাও সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন। দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে। এই ওভারকোটগুলো কিন্তু নতুন কালেকশনে চলে আসছে, চাইনিজ কালেকশনে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম বেল্ট থাকবে বেঁধে পরার জন্য। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কেমন থাকবে প্রাইস?
এটা পাঁচ হাজার টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। গাইস, আমি আপনাদের এখন যে ওভারকোটগুলো দেখাচ্ছি এগুলোই আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে এখন শীতের কালেকশনে নতুন মডেলে পেয়ে যাবেন। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে আসবেন, অথবা আপনারা অনলাইনেও ডেলিভারি পাবেন। এই ওভারকোটগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার করে।
পাঁচ হাজার, হ্যাঁ
খুব গুণগত মানের পাবেন, খুব ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। যারা ভালো কোয়ালিটির ভালো মানের নিতে চান তারা এই ওভারকোটগুলো নিতে পারবেন। এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু লেডিস জ্যাকেট কালেকশনের মধ্যে দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে নতুন মডেলে পাবেন মার্কেটে আসলে। এগুলো কিন্তু নতুন লং জ্যাকেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি, একেবারে নিউ কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু হুডি সিস্টেম আপনারা পাচ্ছেন, খুব সুন্দর জ্যাকেটটা। দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে, এই যে দেখেন দুই পাশে পকেট দেওয়া আছে, মাঝখানে কিন্তু একটা জিপার আছে, জিপারটা খুব ইজিভাবে আপনারা খুলে পড়তে পারবেন। সাথে কিন্তু বাটনও দেওয়া আছে, বাটন লাগিয়ে পড়তে পারবেন। এগুলো আপনারা লং জ্যাকেটের মধ্যে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু হুডি আছে, আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার মধ্যে কালার আছে মোট তিনটা, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
চার হাজার থাকবে ভাইয়া, চার হাজার,
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। যারা নতুন ডিজাইনের হুডি জ্যাকেট নিতে চাচ্ছেন লং জ্যাকেটের মধ্যে মেয়েদের জন্য, তারা কিন্তু এগুলো আপনারা চাইলে নিতে পারেন শীতের কালেকশনে। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পাবেন। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। আর আমি আপনাদের আরেকটা জিনিস বুঝিয়ে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেকেই মানে পছন্দ করেন, আবার অনেকে আছেন এটা দিয়ে পড়তে চান না, এটা কিন্তু আপনারা খুলেও পড়তে পারবেন, দুইভাবেই পরা যায়।
জি জি
এই যে দেখেন এখানে বাটন আছে, সিস্টেমে আপনারা লাগিয়েও পড়তে পারবেন বা এটা ছেড়েও আলাদাভাবে পড়তে পারবেন। দুইটা স্টাইলে পরা যাবে এই লং জ্যাকেটটা। এটার প্রাইসটা থাকবে কত ভাই?
চার হাজার থাকবে,
এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু পার্টি ওয়ার ওভারকোট দেখাবো, যেগুলো আপনারা শাইনিং এর মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর সিনথেটিক লেদারের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন ব্লেজার কলার স্টাইলে দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা শাইনিং এর মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। এই টাইপের ওভারকোটগুলো আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরে যেতে পারবেন। দেখেন সিনথেটিক লেদারের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ শাইনিং। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পঁচিশশো থাকবে,
আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে চলে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনার সিনথেটিক লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলো আপনার একেবারে কিন্তু শাইনিং পাচ্ছেন, দেখেন ফ্যাশনেবল। এগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। আরেকটা আছে, এটার কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চেকের মধ্যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে, চাইনিজ কালেকশনে আপনারা পাচ্ছেন। দেখেন খুব সুন্দর ওভারকোটের মধ্যে পাচ্ছেন, লং ওভারকোটের মধ্যে দেখেন, সেমি লং এর মধ্যে দেখেন অনেক সুন্দর। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে বেল্ট আছে। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে পেয়ে যাবেন। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসছেন, আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগামার্ট, আর এটা মার্কেটের নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনার এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগামার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টোয়েন্টি। আপনার এক্সেলেটার দা ওঠার সাথে সাথেই ফ্রন্টের দোকানটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।